মাল সম্পদ এত বেশি হবে এবং এটা উপচে পড়বে, মানে অনেক বেশি হবে মাল। একজনের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করলে বোঝা যাবে যে কার কত রিজার্ভ আছে, মানে এত বেশি সম্পদ মানুষের হয়ে যাবে। আমরা তো আসলে ভাবতে পারি না যে মানুষ, আপনি ওই আপনার সোসাইটির বিল্ডিংগুলো দেখেন, তাতে বুঝতে পারবেন এক একজন মানুষ কত টাকার মালিক। যেখানে হাউজিং এরিয়াগুলো আছে, এক একটা বিল্ডিং বানাতে জায়গা সহ বিল্ডিং বানাতে 5 কোটি টাকার একটা ব্যাপার, এখানে শত শত বিল্ডিং আছে, তার মানে এখানে যতগুলো মালিক সব কোটিপতি। তার মানে কিভাবে মানুষ টাকা সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও মনে হচ্ছে যে কম, তাই না? অথচ এক একজন সব কোটিপতি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ায়াকসুর, অনেক বেশি সম্পদশালী হয়ে যাবে। এবং চতুর্থ যে লক্ষণটা কি, ওয়াতাফশুত তিজারা, ব্যবসা একবার ডাল ভাতের মতো সহজ হয়ে যাবে। যেই বিজনেসের জন্যে মক্কা বা মদিনা থেকে সিরিয়াতে হিজরত করতে হয়েছিল, সফর করতে হয়েছিল, সেই বিজনেস আপনাকে সফর করতে হয় না, বরং চায়না আমেরিকা থেকে ইনপুট করতে পারবেন শুধু একটা ক্লিকে, একটা অর্ডার আপনি এখান থেকে করে দিবেন, ওই ওখানে যাওয়া লাগবে না আপনার, আপনার ওখানকার সম্পদ আপনার গোডাউনে পৌঁছে যাবে। এতটা সহজ হয়ে গেছে। ওয়াফশুত তিজারা বলা হয়েছে বিজনেস একবারে প্রকাশ্যমান হয়ে যাবে। এটা আপনি এখন বুঝতে পারতেছেন, বর্তমানে আমাকে আর এটা ব্যাখ্যা করে আপনাকে বোঝাতে হবে না। তো এই হাদিসটি ইমাম নাসাই 4465-তে রয়েছে। আজকের বিষয় হচ্ছে এখান থেকে শুরু। এই যে বলা হয়েছে যে কেয়ামতের কাছাকাছি সময়, আপনি বুঝতে পারবেন যে হয় কেয়ামত তার বেশি দিন বাকি নেই। কখন কি দেখলে, যেমন আপনি এখন বুঝতে পারতেছেন বাহিরের আলো দেখে যে সূর্য উঠেছে, তাই না? অন্ধকার দেখলে আপনি বুঝতে পারেন যে বৃষ্টি ঝরবে, বা দূরে তাকালে বুঝতে পারেন যে ওখানে বৃষ্টি হচ্ছে, খুব দ্রুত আপনি প্রস্থান করতেছেন, কেন? কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। তাহলে লক্ষণ দেখে যখন কিছুর মেজর করা যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিদর্শনগুলো রেখেছে যে বান্দা, তোমার চোখের সামনে যখন এগুলো ঘটবে তুমি আর দেরি করো না, তুমি যা গুছানোর গুছায় নাও, কারণ কিয়ামত কিন্তু তোমার ধার প্রান্তে, অন্তত আমাদের কিয়ামত দ্বার প্রান্তে। কারণ নেট খুললে হত্যার মাত্রা এত বেশি বেড়ে গেছে, অ্যাক্সিডেন্ট, হত্যা, চুরি, ডাকাতি, যখন তখন কিছু হলেই কারো প্রাণ নিয়ে নিচ্ছে। আজ থেকে তো 6 মাসও হয় নাই সেই বক্তব্য করেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ায়ুকসিরুল হারাজ, বলছে হারাজ কি ইয়া রাসূলুল্লাহ? বলছে আল কাতল, হত্যা বেড়ে যাবে। 6 মাসও হয় নাই, এই যে চলমান 1 বছর হয়েছে হয়তো, যখন থেকে এই যে এই রাষ্ট্র পরিবর্তন ঘটনা ঘটতেছে, তখনই কিন্তু এই বিষয়গুলো আমাদের আলোচনার বিষয় ছিল যে হত্যা বেড়ে যাবে আর মুসলিম মুসলিমকে এভাবে হত্যা করতেছে। কিন্তু সেই হত্যা আপনারা না মানে বাংলার জমিন থেকে উৎখাত করে দিলেন, একটা বিপ্লব না নিয়ে আসছেন। কিন্তু আপনি তুলনামূলক লক্ষ্য করে দেখেন তো, যাদেরকে আপনি স্বৈরাচারী সরকার বলতেছেন তাদের সময় যে হত্যাগুলো হইতো এখন কি তা কমছে না বাড়ছে?
তাহলে এটা আপনারা তো বলবেন যে আমরা নাকি শয়তানের মানে এই কি জন্য ওই মানে রাষ্ট্রনায়কের মানে দালাল, এটাই না বলেন? এই যে যাদেরকে আপনি স্বৈরাচার বলতেছেন, আপনি ক্ষমতায় বসেন, আপনিও একদিন এই স্বৈরাচার রূপে এই নামে আপনি পরিচিত হবেন। কারণ বাংলাদেশের গণতান্ত্রিক সিস্টেমটাই এটা, যেই ওখানে যাবে স্বৈরাচার ছাড়া কোনোদিন এই চেয়ারের কেউ আশা করতে পারে না। আর আপনি জেনে নেন, যারা এটার পক্ষে লড়ে, যারা এটার পক্ষে কাজ করতেছে, কোনো ভালো মানুষ কোনোদিন ইলেকশন করতে পারে না, এটা জেনে নেন এই সিস্টেম। তার মানে যে চেহারাটা আপনি দেখতে পাবেন, আপনি জেনে নেন নিঃসন্দেহে তার ব্যাকগ্রাউন্ড চেক করা ছাড়াই আমি আপনাকে বলতেছি, কোনো ভালো মানুষ কোনোদিন ক্ষমতা পাওয়ার জন্য চাইতেই পারে না, লড়াই করবে দূরের কথা। যেখানে রাসূল বলেছেন যারা চায় তাদেরকে আমরা ক্ষমতা দেই না, আর আপনি ক্যান্ডিডেট হয়ে বসে আছেন, মানে কি আপনি ধর্মই বোঝেন নাই। তো কথা হচ্ছে যে ব্যবসা এমনভাবে ছেয়ে যাবে, ও দুইবার কথাটা বলতে গিয়ে বারবার ঘুরে গেছি, যে আচরণটা আজকে আমাদের এই সরকারের পক্ষে মানে ক্ষেত্রে, আপনিও ক্ষমতায় বসলে আমাদের চরিত্র এটাই থাকবে। মানে আপনি যখন ক্ষমতায় বসবেন আমরা কেউ আপনার বিপক্ষে কথা বলবো না। কেন? আপনিও যখন স্বজনপ্রীতি করবেন, আপনার দলের লোকদেরকে প্রাধান্য দিবেন, এমপি মন্ত্রী বানাবেন, তখনও আমাদেরকে দেখতে পাবেন আমরা এই কথাটাই বলতেছি, আপনাদেরকে বলবো ধৈর্য ধারণ করেন, তাদের বিপক্ষে কথা বললেন না বা তাদের বিপক্ষে অস্ত্র ধরেন না। কেন? এটা হচ্ছে মূলনীতি। কারণ একদিন ক্ষমতায় আপনারা হয়তো যাবেন, তখন আমাদেরকে এই নীতিতেই পাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই নীতিটা কত চমৎকার নীতি। মানে যেই ব্যক্তি ক্ষমতার তাকে টেনে নামানোর যে নীতি, এটা যে নোংরা নীতি, এটা আপনার মধ্যে জ্ঞান ঢুকলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা মন্দ নীতি। তো আর সবচেয়ে এইটাই বেটার যে যেই ব্যক্তি বসে গেছে তো বসে যাবে, তাকে শুধরানোর চেষ্টা করতে হবে, এটা হচ্ছে সঠিক নীতি। আল্লাহদেরকে বুঝদান করুন, আমিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যবসা আম হয়ে যাবে, এটা ভালো কিছু, কিন্তু এর সাথে কেয়ামতের লক্ষণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যবসাটা এত আম হয়ে যাবে, এটার আরেকটা হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াতাবশুত তিজারা, এটা মানে ব্যবসাটা একবারে সহজলভ্য হয়ে যাবে, যার ফলে কি হবে, হাত্তা তুঈনুল মারআতু যাওজাহা আলা তিজারা, ব্যবসা এতটা আম হয়ে যাবে, সাধারণ হয়ে যাবে যে ঘরের স্ত্রীরাও তার স্বামীদের সাথে ব্যবসায় নেমে যাবে। তার মানে ব্যবসা তো পুরুষদের কাজ ছিল, কিন্তু রাসূল বলেছেন এই ব্যবসাটা এত বেশি সহজলভ্য হয়ে যাবে যে তার স্ত্রীও ব্যবসায় এত লাভবান বা এত ব্যস্ততা বেড়ে যাবে যে ঘরের স্ত্রীরাও তাদের স্বামীদের সাথে কি করবে, এই ব্যবসায় অংশ নেবে। এটা রাসূল বলেছেন।
1400 বছর আগের কথা, যেটা আপনি বর্তমানে দেখবেন যেটা কত বেশি। একটা গার্মেন্টসের মালিক আপনি দেখতে পাবেন যেখানে এই এমডির মধ্যে আছে তার স্বামী, তার পাশের সেক্রেটারি হিসেবে তার স্ত্রী আছে, বা আরেকটা বায়ারদের সাথে মানে কথাবার্তা বলতেছে, ডিলিং করতে তার স্ত্রী, আপনি দেখতে পাবেন। হয় মানে তিনি ম্যানেজমেন্টে আছে, তার স্ত্রী কেশিয়ার, দেখতে পাবেন। অনলাইনের যতগুলো বিজনেস আছে সেগুলোতে আপনি দেখতে পাবেন স্বামীর সাথে স্ত্রীরাও জড়িয়ে গেছে। বরং দেখা যাচ্ছে ইদানিং অনলাইন বিজনেসের মধ্যে পুরুষের চাইতে মহিলারা আগে বেড়ে যাচ্ছে, তাদের অংশ বেশি। এটা এক পর্যায়ের একটা জায়েজের একটা ক্ষেত্র, এটা ধরেন এটা জায়েজের একটা ক্ষেত্র, সেটা কি যে তারা হালাল ইনকাম করবে, কোনো বাধা নাই, পর্দায় থেকে যদি করে তা আরো বেটার, কোনো বাধা নাই। আপত্তিটা কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপত্তিটা হলো আমরা যেটা দেখতে পাচ্ছি জায়েজ ক্ষেত্রে আপনি করতে পারেন, কিন্তু আমরা ইদানিং যেটা দেখতে পাচ্ছি স্বামী স্ত্রী কিভাবে রোমান্স করতে হয়, মানে বেডরুমের ভিতরে কি করে একটা পার্সোনাল লাইফে, সেগুলো প্রচার করে দিয়ে ইনকামে নেমে গেছে। এটা কত বড় একটা ব্যাপার আপনি বলেন। ও দাবি করতেছে এটা ওর স্ত্রী, মূলত একটা গার্লফ্রেন্ড বানিয়ে নিছে বা একটা টিম বানিয়ে নিছে যে আমরা টিকটক করি, আসলে একটা মহিলাকে তার স্ত্রী বানিয়ে নিয়েছে, ওদের সংসার কয়দিন টিকবে? আর যদি স্ত্রীও হয় তাহলে এত নির্লজ্জ মানুষ হয় কি করে যা তার স্ত্রীকে সে ব্যবসায়িক একটা পণ্য বানায় ফেলছে, মানে নিজের এখন প্রোডাক্ট আবিষ্কার করে, কি প্রোডাক্ট, কিভাবে কিস করতে হবে, কিভাবে জড়ায় ধরতে হবে, কিভাবে রোমান্স করতে হয়, এইটা নাকি এখন ব্যবসায়ী পণ্য হয়ে গেছে। বোঝেন পৃথিবী কোন দিকে যাচ্ছে। আর এটা যদি কোনো হিন্দু করত আমাদের তেমন কোনো বলার কিছু ছিল না, এটা মুসলমান ঘরের সন্তানরা লিপ্ত হয়ে গেছে যে নিজের স্ত্রীকে নিয়ে এসে টিকটক করে, ঘরের ভিতরে এই টুকিটাকি যে ঝামেলাগুলো রসিকতাগুলো হয় এগুলো তারা টিকটকের রূপ নিয়ে এসে দেখা যাচ্ছে যে স্বামীকে থাপ্পড় দিতেছে, স্বামীর উপরে পানি ঢেলে দিচ্ছে, স্বামীকে হোঁচট করে ফেলে দিল, স্বামীও তাকে যা খুশি তা করতেছে, আঘাত করা, মস্কারি করা, কাপড় খুলে ফেলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো রাসূল বলেছিলেন যে স্ত্রীরা স্বামীদের সাথে ব্যবসায় যুক্ত হবে। আচ্ছা ঠিক আছে, হালাল ব্যবসায় হলে এটা হয়তো মেনে নেওয়ার মতন ব্যাপার ছিল, কিন্তু তারা এই পর্যায়ে চলে আসবে, তার মানে আর কি বাকি আছে? এতে জুমার খুতবা, এখন কি ওয়ার্কারদের কাজ করার সময়? এরাও কি মুসলিম? তো কথা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণীগুলো করেছেন। এই হাদিসের মধ্যে আরেকটা কথা আছে, ওয়াতুকতাউ আল আরহাম, রক্তের সম্পর্ককে ছিন্ন করা হবে। মানে কেয়ামতের কাছাকাছি সময়তে রক্তের সম্পর্কের কোনো মূল্য ভ্যালু থাকবে না। বাপ মা বলে, বড় ভাই বোন বলে, খালা ফুফু মামা চাচা বলে কোনো সম্পর্ক থাকবে না। সামান্য কিছু থেকে কিছু হলে এই সম্পর্ককে কাট করে দিতে, রক্ত ঝরাতে তারা দ্বিধা করে না। অথচ যেখানে একটা মুসলিমের গায়ে হাত তোলাটাকে পাপ বলা হয়েছে, আর নিজের চাচার গায়ে, জ্যাঠার গায়ে, মামার গায়ে, খালা ফুফুকে গালি দেওয়া, হাতটা নিজের বাপ মার বিরুদ্ধে কেস করে দেওয়া, পৃথিবীর কোন পর্যায়ে চলে আসছে আপনি কি মনে করেন?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কিয়ামতের পূর্ব লক্ষণ হলো তুকতাউল আরহাম, রক্তের সম্পর্ককে ছিন্ন করা হবে। এটা এই হাদিসটি ইমাম মুসনাদে আহমদ তিনি তার মুসনাদের মধ্যে উল্লেখ করেছেন, 3870 নম্বরে আপনি হাদিসটি পেয়ে যাবেন। তাহলে এইভাবে বেশ কিছু এই লক্ষণের কথা আমাদেরকে জানানো হয়েছে। আরেকটি লক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেটা কিয়ামতের আগে খুব বেশি প্রকাশ পাবে, তা হচ্ছে ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা যুগ এই পৃথিবীর মানুষের উপর দিয়ে যাবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, সে যে কি গ্রহণ করলো, এটা অধিকাংশ মুসলিমদের চরিত্র হয়ে গেছে, সে যে কি গ্রহণ করতেছে, কোত্থেকে যে ইনকাম করতেছে, আখাযা মিনহু আমিন হালালিন আম মিন হারাম, সে কি এটা হালাল থেকে নিল না হারাম থেকে নিল, এটা কোনো পরোয়া করবে না। লা ইউবালি, লা ইউবালিল মারউ, বলা হয়েছে লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিন হালালিন আম মিন হারাম, সে কি এটা হালাল নিল না হারাম গ্রহণ করলো, এটা সে পরোয়াই করবে না, শুধু সে নিল এটা সে দেখতে পাবে যে আমি পেলাম, কিন্তু কিভাবে পেল এটাকে সে ভ্রুক্ষেপই করবে না। তাহলে এটা হচ্ছে কিয়ামতের আলামতের একটা বড় ব্যাপার যে স্পষ্ট প্রকাশ পাচ্ছে যে মুসলিমরা এখন অধিকাংশরা এই হারামভাবে ইনকামে নেমে গেছে। এটা ওইটার সাথে রিলেটেড, ওই যে প্রথমটা যে উঁচু উঁচু বিল্ডিংয়ের আপনার কি করবে, প্রতিযোগিতা করবে, নিম্ন শ্রেণীর মানুষরাই পয়সাওয়ালা হয়ে যাবে। তাহলে যেই ব্যক্তির যোগ্যতা নাই, শিক্ষাগত যোগ্যতা নাই, ভালো কোনো কর্ম করে না, এমন একজন ব্যক্তি রাতারাতি কিভাবে কোটিপতি হয়ে গেল, এটা হালাল ওয়েতে হবে কোনোদিন সম্ভব? তা তার মানে কি, এই যে এই রাজনৈতিক টার্মগুলোই দেখেন, ক্ষমতায় যে দল থাকে সেই দলের নেতারা রাতারাতি কোটিপতি হয়ে যায়। ব্যাপারটা এই যে রক্ত ঝরে কেন, এক দল কেন ক্ষমতায় আসতে চাচ্ছে, আরেক দল নয় আমি যাব কেন? কারণ এই ফিল্ড মানে অনেক বড় ব্যাপার। যেমন মুসা আলাইহিস সালাম যেটা করে নাই, ফেরাউনের যে রাজত্ব ছিল, মুসা কিন্তু পাল্টা নদী সমুদ্র পার হয়ে কিন্তু আবার ফেরাউনের রাজ্য দখল করতে যায় নাই। কিন্তু আমাদের চরিত্র হচ্ছে এটা যে ফেরাউন তো চলে গেছে, ফেরাউনের সেই কোঠাগুলো তো খালি, এখন এই কোঠাগুলোর মধ্যে গিয়ে আমরা বসবো, এই জন্য না লড়াই চলতেছে। তাহলে আজীব ব্যাপার, কারণ কি এই জায়গাটাতে যেতে পারলেই কোটিপতি। সমন্বয়কের দাবি করে যেই ব্যক্তির বাবা নাকি রিক্সা চালাতো, সেও নাকি এখন কয়েক কোটি টাকার মালিক। আর এগুলো তো আপনারা রিপোর্ট করেন, আমরা তো তদন্ত করতে যাইনি। তার মানে এগুলো আমাদের চোখের সামনে, চোখের সামনে এগুলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে কি হালাল নেবে না হারাম নেবে এটা মুসলিম দেখবে না, সে শুধু কোটিপতি হবে, এটাই হচ্ছে তার স্বপ্ন। তো এইভাবে যেমন তার ইনকামের ক্ষেত্রে হবে, হালাল হারামের সে ব্যবধান করবে না, এবং প্রসাধনীর ক্ষেত্রেও হবে, যে কসমেটিক্সগুলো মহিলারা ব্যবহার করে বা যে পোশাক, আমরা সেখানে হালাল হারাম দেখি না, এবং খাদ্য গ্রহণ করার ক্ষেত্রেও কি খাচ্ছি, হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি সেটা দেখা দেখি নাই। যেমন আজকে অধিকাংশ মানুষ যারা সিগারেট খোর, জর্দা খোর আছেন, আপনি কোনোদিন এটা ভাবেনও নাই যে আমি সব সময় হারাম খাই, আপনি এটা ভাবেনও না কোনোদিন। আপনি মনে করেন এটা একটা মানে হয় জায়েজ, এরকমই মন্দ জিনিস।
কিন্তু এটা হারাম খাচ্ছেন আপনি, বিবেক আপনাকে নাড়া দেয় না কখনো যে আমি এটা হারাম খাচ্ছি। সুদখোর কোনোদিন এটা হারাম হিসাবে খায় না, সেটাকে হালালের মতো করে খাচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? সামিয়াতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামান, অবশ্যই আমার জাতির মধ্যে, আমার উম্মতের মধ্যে এমন জাতিদের আবির্ভাব ঘটবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির, যারা জেনাকে, পরক্রিয়া করা জেনাটাকে এবং রেশমটাকে তারা হালাল করে নেবে। মানে আমার উম্মতের মধ্যে এমন জাতি তৈরি হবে, রাসূল বলেছেন যে যেটা জেনাকে, রেশমকে, ওয়াল খামরু নেশাকে, মদকে, ওয়াল মাজিফ এবং বাদ্যযন্ত্রকে তারা এটাকে হালাল হিসেবে নেবে। তার মানে একবার এটা যে হারাম এটার কোনো দ্বিধাই তার থাকবে না। আজকে এমন কোন ঘর বাকি আছে যে ঘরে মিউজিক বাজে না? এমন কোন ঘর বাকি আছে, এমন কোন বিয়ে শাদী আছে যেটা মিউজিক ছাড়া হয়? এমন কোন বার্থডে, একটা বার্থডে পালন করাটাই না যায়, উপরন্তু আবার আপনি এর মধ্যে মিউজিক, হিন্দুয়ানা ওই খ্রিস্টানের সর্ব রীতিনীতি চালু করেছে। এমন কোনো বিয়ে শাদী হয় না মিউজিক ছাড়া। আর আজকালকার পোলাপান, মুসলিম ঘরের পোলাপান এমন এমন রীতিনীতি বিয়ে শাদীতে চালু করেছে যেটা হিন্দু খ্রিস্টানের ধর্ম আপনি পাবেন না, পাবেন না আপনি, যে কত নোংরামিতে তারা লিপ্ত হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে একটা জাতি তৈরি হবে যারা নেশাকে, জেনাকে, বাদ্যযন্ত্রকে এবং রেশমকে তারা একটা হালালের মতো করে ব্যবহার করবে।